গুড মর্নিং, কেমন গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ঠাকুরের কৃপায় আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আমার আমার আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। এইটা বরমশাই ভিডিও করেছে, এই যে লুচি বানাবে ওর জন্যে, রোববারে বাজার তো লুচি করবে, উনি ভিডিওটা করছিল আর আমি এডিট করছিলাম। লাইটটা একটু এদিক ওদিক হতে পারে, কেন আমাদের লাইটটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে ময়দা নিয়েছে, চিনি আর একটু তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে মেখে নেবে। তারপরে আমি চলে আসবো। এই দেখুন রান্নাঘরের অবস্থা, আমি এডিট করছিলাম বসে। আগে টিফিনটা করে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করবো। ওখানে আলুর তরকারি বসিয়েছি আর এখানে লুচি ভাজছি। লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে। লুচি এরম না ফুললে খেতেও ভালো লাগে না, এটা শক্ত শক্ত ভাব চলে আসে। রোববার না, রোববারে আমি এক্সট্রা কোনো কাজ করতেই পারি না, এই যে খাবার রান্না থাকে। আমি একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি। কালকে একটা দিদিভাই প্রশ্ন করেছিল ওই ইয়ে এই ক্যারেজগুলো দিয়ে কী করি। ক্যারেজগুলো দিয়ে আমরা দিদিভাই হোম ডেলিভারি করি, ওই জন্যে অত ক্যারেজ ঘরে। আর আমার খুব ভালো লাগলো আপনারা আমাকে প্রশ্ন কমেন্ট করে জিজ্ঞেস করলেন, এটা আমার খুব ভালো লাগলো। বিশেষ মন থেকে ভালোবাসা রইল। এই যে লুচিগুলো ভেজে নিলাম, এই যে লুচি আর আলুর তরকারি আজকের ইয়েতে। তারপরে চলে আসবো রান্নাঘরে। ভাত বসিয়েছি আর ডালটা সিদ্ধ বসিয়েছি, ওখানে তরকারিটা ধুয়ে নেবো। আমার ঠান্ডাটা কাটছে না, গলাটা শুনে বুঝতে পারবেন যে গলা আমার কীরকম ভেঙে রয়েছে। এরমভাবে কমেন্ট করে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। এই যে জিজ্ঞেস করেছেন, আমি ভালো লাগলো ওই জন্য আমি রিপ্লাই রিপ্লাই দিলাম। দিদিভাইটার নাম আমি বলতে পারলাম না। এই যে মশলা, এই পাঁচমিশালি তরকারিটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে চলে আসবো সবজি ধুয়ে, তারপরে তরকারি বসাবো এক পাশে, এক পাশে মূলো শাক ভাজা বসাবো। ঠান্ডা লাগলে কী হবে, কাজ তো করতেই হয়, কতদিন আর বসে থাকবো। ঠান্ডা মোটে এবার কাটাচ্ছে না। এই যে গরম পড়ছে, পাখা ছাড়া শুতে পারছি না, এত গরম, আমার মা পাখা ছাড়া থাকতে পারছে না। এই যে এখানে আবার মাংসও এনেছে আজকে, পুঁটি মাছও এনেছে। পুঁটি মাছটা আমাদের, আমরা মুরগির মাংস খাই না তো, ওই জন্য পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছের ঝাল করবো। এই যে সুন্দর করে লবণটা দেখে নিলাম ডালে, লবণ দিয়ে এবার ডালটা নামিয়ে নেব। এরমভাবেই কাজ করি। হোম ডেলিভারি তো সারাদিনই মোটামুটি আমাদের কাজ থাকে। ডালটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার মূলো শাক ভাজা বসাবো। মূলো শাকটা ধুয়ে নিয়েছি, একটু গুছিয়ে নিতে পারলে তাহলে দেখবেন কাজ করতেও সুবিধা হয়। যে কড়াই বসালাম, আমি রান্না বসাই কত বেলায়, কিন্তু সাড়ে বারোটার মধ্যে আমার রান্না হয়ে যায়। যে কোনো কাজেই দেখবেন মন দেবেন, এক একভাবে কাজ করবেন তাড়াতাড়ি হয়ে যায়। আমি একভাবে নিয়ে বসি, আমার ঠিক দেড়টার মধ্যে কালকে কাজ হয়ে গেছিলো। আমি এরকম এক যখন ধরি একদম কাজ পুরো সেরেই উঠি। আবার সকালে উঠেই আমি কাজটা ধরতে পারি না, একটু বসতে হয়। আর এখন তো শরীর ভালো না, বুঝতেই পারছেন নাকে নাকে কথাটা হচ্ছে। এই যে আপনারা কমেন্ট করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম কমেন্ট করবেন, তাহলে আমি রিপ্লাইও দেবো। আর ভিডিওটা না করতেও ভালো লাগে, খারাপ হলেও বলবেন, ভালো হলেও বলবেন। ওখানে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর এপাশে মূলো শাকটা বসিয়েছি, শুকনো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, নালে না এগুলো নরম হয় না। এই যে কাঁচা লঙ্কা বেছে বেছে নিলাম, আমার সময় হচ্ছে না যে ফের কাঁচা লঙ্কাগুলো বাটিতে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে নষ্ট হয় না। এই রান্না করতে করতেই আমার অনেক বেলা হয়ে যায়। কী করবো, এই ঠান্ডার দিন বেলার সাথেও পারা যাচ্ছে না। রোববারে আমার কাজের চাপটাও বেশি থাকে, ওই জন্যে লোক কম থাকলে কী হবে, ডিশ তো আমার সব ওরমই রান্না করতে হয়, একজন হোক আর দুজন হোক। লকডাউনের আগে তো ব্যবসা অনেক বড় ছিল, ওই জন্যেই অত ক্যারেজ ঘরে। এখন তো লোক অনেক কমে গেছে এই লকডাউনের পরে। আগে আমি তিনটে চারটে সময় খেয়ে উঠতাম, এত রান্না তো বরাবরই আমি নিজেই করি, আর আমার বরমশাই গুছিয়ে দেয়। আমার বরমশাই এটা বিজনেস, আমি করে দিই বসে বসে, লোক ছোক রাখি না। একটু হিসাব করে চললে পয়সাটা ঘরে থাকে, লোক দিয়ে করালে তো অনেক টাকা বেরিয়ে যাবে। ওর থেকে নিজেরা খাটতে পারি যখন নিজেরাই খাটি। যে কোনো বিষয়ে দুজনে স্বামী স্ত্রী যদি খাটা যায় দেখবেন ইয়ে হয়। এই যে মাছগুলো আমার বরমশাই কেটে দিচ্ছে, আমার আর সময় হবে না আমি পুঁটি মাছ কাটার, উনি কেটে দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে তুমি মাছগুলো কেটে দাও, উনি কেটে দিচ্ছে। পুঁটি মাছের পেটটা গালিয়ে এরম হাত দিয়ে ইয়ে, আর ঘষে করলে কি হয়, তিটকুটে হয়ে যায়, ভালো লাগবে না। ওই জন্যে আমরা কী করি, হাত দিয়ে আঁশটা সারিয়ে নিয়ে একটু পেটটা পেটটা গালিয়ে দিই, তাহলে ভালো তিটকুটে হয় না। এই যে মিশানো সবজি হয়ে গেছে। এখন শীতকাল মানেই তো ধনে পাতা, সব কিছুতে ধনে পাতা দিয়ে দিয়ে নামাই, খেতেও ভালো হয়। যে তরকারি নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে দেবো। এর মধ্যে মূলো কচু টচু সব দিয়ে একরকম তরকারি করেছি। ওখানে জলপাইটা সিদ্ধ বসিয়েছি, জলপাইটা সিদ্ধ হতে থাক, তারপর ওইটা বাটিতে করে মেখে নেবো একটু ইয়ে দিয়ে মেখে নিয়ে তারপরে চাটনিটা করবো। খুব ভালো লাগে খেতে ওরমভাবে। ওর মধ্যে যদি একটু তিল বাটাও দেওয়া যায়, তিল বাটা দিলেও ভালো লাগে। তারপরে মাংসটা বসালাম কড়াইতে, তেল তেজপাতা আর গরম মশলা দিয়ে আলুটা ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
রোববার মানে তো মাংস হবেই, মুরগির মাংস। আর আমরা মুরগির মাংসটা খাই না, আমিও খাই না, আমার মেয়েও খায়, আমার বরও খায় না, মেয়েটা আবার খায়। আমরা অনেক দিন ছেড়ে দিয়েছি, খাসির মাংস হলে একটু খাই। আর রান্না করতে করতে না আমার খেতেও ভালো লাগে না এখন, এই গন্ধ নাকে মুখে গেলে মনে আমার একদম অস্বস্তি করতে থাকে। যারা দেখবেন রান্না করে বেশি খেতে পারে না, গন্ধতেই একদম কীরকম লাগে। যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, সারাদিনই তো আমার রান্না করতে হয়, গ্যাসটা পুরো ভিতরে যায়, ওই জন্যে খেতে ইচ্ছা করে না। খেতে বসি যখন তখন মনে হয় কি খেতে ইচ্ছা করে না। এই সুন্দর করে মাংসটা আর আলুটা ভেজে নেব সুন্দর করে। যত ভালো মাংস কষানো হবে তত। আর আমার শ্বশুর মশাই এত সুন্দর মাংস রান্না করে, এখন নেই মানুষটা, কিন্তু বলছি দেখুন খুব সুন্দর মাংস রান্না করতো, খেতে তো ইচ্ছা করে এখন, কিন্তু ওনার মতন হয় না আমাদেরটা। উনি এত সুন্দর মাংস রান্না করতো। এই যে জলপাইটা থ্যাতো করে নিয়েছি, থ্যাতো করে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি, হলুদ দেই না চাটনিতে, তাহলে রঙটা কীরকম হয় জানি, এরকম সাদা সাদা চাটনি সুন্দর লাগে দেখতে। তারপরে এর মধ্যে গুছাচ্ছে, পুঁটি মাছটা বানাবো, মশলা গুছাচ্ছি, শুকনো লঙ্কা দেবো, জিরা দেবো, রসুন আর আদা দেবো, দিয়ে বেটে নেবো। বাটা মশলার রান্না দেখবেন খেতেও ভালো লাগে, ওই গুঁড়ো দিয়ে না আমার ভালো লাগে না, ও ওতে স্বাদ হয় না। ওই ওইটা দিয়ে তারপরে এই যে বাতাসাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেবো চাটনিটা। মেয়েটা বলছে টাইলসটা ঘষবে, আমি ওই জন্য বড় ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবো। ও কেন ও কষ্ট, ও তো টাইলসটা রান্নাঘরটা পরিষ্কার করবে। যে মাংসটা কষানো হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, রঙটাও দেখুন কি সুন্দর পাল্টে গেছে। এরমভাবে না কষালে মাংস পানসা ভাব হবে। এই যে সুন্দর করে কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ভয়েসটা একটু কী কীরকম হচ্ছে একটু ম্যানেজ করে শুনবেন বন্ধুরা, আমার যারা যারা বন্ধু আছেন তারা একটু কষ্ট করে শুনবেন। এই যে পুঁটি মাছটা সুন্দর করে কেটে নিয়ে কেটে দিয়েছে বরমশাই, আমি হলুদ লবণ লাগিয়ে এবার ভেজে নেবো এই পাশে। এখন তাড়াহুড়ো করছে, অনেকটা বেলা হয়ে গেছে, শীতকালের সাথে দেখবেন বেলায় পারা যায় না, এই সকাল হচ্ছে এই দুপুর হয়ে যায়। এই যে মাংস হয়ে গেছে, এই গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম এই মাংসটা। মাংসটার লুকটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। রান্না আমার কীরকম হয় কমেন্ট করবেন, কীরকম রান্না হচ্ছে দেখতে কীরকম লাগছে। এই যে সুন্দর করে মাংসটা নামিয়ে কড়াইটা বসাবো, ওখানে পুঁটি মাছ বসাবো। আলুটা আলু ভাজার মতন কেটে দিয়েছি। এই যে মাংসর লুকটা কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। কড়াইতে তেল দিলাম, একটু গোটা জিরা দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ওর মধ্যে যে লঙ্কা জিরা পেস্টটা করলাম যে ওটা দিয়ে দিলাম। ভালো করে কষাবো, খেতে একদম খুব সুন্দর হয়েছিল। এরমভাবে করলে পুঁটি মাছটা ভালো লাগে খেতে। অনেকভাবেই করা যায়, কাঁচা মাছও এরকম বাটি চচ্চড়ির মতন করা যায়। রান্না দেখবেন নিজের থেকে মাথা দিয়ে বের করে করেও করা যায়।
ভা ওইটাও ভালো লাগে, সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, যেরকম যে খায়। আমি পেঁয়াজ রসুন দিয়ে বানালাম। এই যে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো এর মধ্যে। সুন্দর করে অল্প করে জল দেবো, গা মাখা গা মাখা ঝোল করে রাখবো। মেয়েটা তো খেতে চায় না, পুঁটি মাছ টাছ খেতে চায় না, ভাজা তাও দু তিনটে খেয়েছিল। এইটাই বলছি, আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনুটা কী কী হয়েছে। এইটাই বলছি আপনাদের সাথে। রান্না হয়ে গেছে। আর কালকে মোবাইলটাও খুব ডিস্টার্ব করছিল আমার। দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে ডাল, মিশানো সবজি, মাংস, চাটনি করেছি, আর ওই পুঁটি মাছের ঝাল। চাটনিটাও ভালো হয়েছে। চলে আসলাম বড় ঘরে। বড় ঘরে এসে এই আলমারিটা মুছছি। রাস্তার পাশে ঘর তো, প্রচণ্ড ধুলো আসে কোথার থেকে, আর গাড়ির আওয়াজে তো টেকাই যায় না। সারাদিন রাত্রি তো গাড়ি যাচ্ছেই এখান দিয়ে, বাইক। এই যে ভয়েস দিতেও আমার খুব কষ্ট হয়, সকাল ছাড়া সারাদিনে ভয়েস দেওয়া যাবে না, এখানে এত গাড়ি যায়। এই যে সুন্দর করে ইয়ে করলাম, ঘরটা ইয়েটা মুছে নিলাম, নিয়ে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ভিডিওগুলো কার কার ভালো লাগছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানা জানাবেন। বয়স্ক মানুষরা দেখলেও যা আমাকে একটু আশীর্বাদ করুন, যাতে আমি ইউটিউবে একটু জায়গা করতে পারি। ভাই বোন হলে তারাও ভালোবেসে দেখে আমাকে কমেন্ট করবেন। এই যে সুন্দর করে জামা নাইটি টাইটিগুলো গুছিয়ে নেবো। দেখুন সকালেই আমি বেশি কাজ সেরে রাখি, বিকালের জন্য রাখি না। আমার বিকালে না কাজ করতে ভালো লাগে না অত। আমি বিকালের জন্য খালি বিকালে একটু চা খাই, ঘর ঝাড় দিই, বিছানাগুলো তুলে সন্ধ্যাটা আমার বরমশাই দিয়ে দেয়, নাহলে তো আমার নাইটি ছাড়তে হবে ওই জন্যে। এই যে তারপরে এই ঘরটাও ঝাড় দিয়ে নেবো। তা কী হয়েছে, বউ না পারলে বেটা ছেলেরা দিতেই পারে সন্ধ্যা। এই যে সুন্দর করে এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব। আমি দিতে গেলে আমার আবার কাপড় জামা ছাড়তে হবে, তারপরে চলে আসবো বাসন মাজতে। ঘরগুলো মুছে নিয়েছি। মেয়েটা আবার নিচটা ঘষছে ব্রাশ দিয়ে। ও বলে মা আমি এটা ঘষে দিই, প্রচণ্ড তেল তেল করছে। আমি সেটা ঘষ, ভালো লাগলে ঘষটা আমি না করি কেন, বাচ্চা মানুষটা হাত ফাত ব্যথা হয় নাকি, ওই জন্যে আমি না করি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন। এই ছোট্ট পরিবারটার কাছে আমার থাকবেন, এরমভাবে ভালোবাসা দেবেন, তাহলে আমার এগিয়ে যেতে একটু সুবিধা হবে। আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলেই আমি একমাত্র দাঁড়াতে পারবো, আর না হলে তো আর হবে না। তাও করে যাচ্ছি, এগুলো স্মৃতির মতন থেকে যাবে। আমি যেদিন না থাকবো সবাই দেখতেও পারবে। এই সুন্দর করে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধু আর বাসনগুলো ধুয়ে টাইলসগুলো ঘষবো। আমার তো এগুলো রেগুলারেরই ইয়ে থাকে। শরীর কিন্তু খুব একটা আমার ভালো না, কিন্তু না গা ঝাড়া ফাড়া দিয়ে না উঠলে হবে না। ঘর দূর এত নোংরা, তারপরে ওইভাবে থাকতে পারি না আমি নোংরা অবস্থায়। যত দেখবেন নোংরা থাকে শরীরও ভালো লাগে না আমার। ওইতে মনে হচ্ছে আমার আরও শরীর খারাপ লাগছে। এই যে টাইলস ইয়েটা বাসন মাজি যেই জায়গাটা শিংটা সুন্দর করে মেজে মেজে পরিষ্কার করে দেবো কসবাইট দিয়ে। কদিন করতে পারছি না ঠিক করে, আমার মনে হয় শরীরের মধ্যেও অস্বস্তি করছে। আমি আবার কাজ রেখে না শুয়ে বসে থাকতে পারি না, ঘর নোংরা করে রেখে। এখন তো সেরম কেউ বলারও নেই, তাও আমি ফেলে রেখে দিতে পারি না। আজকে আর আপনাদের সামনে এসে আমি বলতে পারবো না, আসতে পারিনি, মোবাইলটা কালকে খুব ডিস্টার্ব করেছে। ভিডিওটা এখানেই শেষ করব, আগেই বলে দিলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, এই বোনটার পাশে থাকবেন। আমি তাহলে আপনাদের সাহায্য ইয়ে ভালোবাসা ইয়ে করে ইউটিউবে একটু জায়গা করতে পারবো। এই সুন্দর করে এই সিংটাও মেজে নিলাম। ভিডিওটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদের মন দিয়ে ধন্যবাদ, এত ভালো। আর আপনারা কোথার থেকে থেকে দেখছেন ভিডিওটা আমাকে যদি আমাকে যদি কমেন্ট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। এইটুকু অবধি দেখাতে পেরেছি যে বরমশাই ভিডিও করছে, সেই দেখুন ঘর মুছছি কি কীরকমভাবে ভিডিওটা করেছে। ও ভিডিও তো করে না, তাও ওই যে ধরে ধরে দিল। টাটা, কালকে আবার দেখা হচ্ছে।